নমস্কার বন্ধুরা, pratima-r Hassal আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আটা দিয়ে তৈরি মুচমুচে খাস্তা বিস্কুট, যেটা বানানো খুবই সহজ আর খুব কম উপকরণ দিয়ে কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। আমরা চায়ের সাথে বিভিন্ন ধরনের বিস্কুট খেয়ে থাকি, কিন্তু আমি বলবো একবার এইভাবে বাড়িতে বিস্কুট বানিয়ে দেখুন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক সহজেই বিস্কুটের রেসিপিটি বাড়িতে কিভাবে বানাবো। রেসিপিটা বানাবার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম দুই বাটি পরিমাণ আটা। আটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ময়ামের জন্য দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি। এখন এই সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো মতো ডলে ডলে মিশিয়ে নিতে হবে। দেখুন, আটার মধ্যে খুব ভালো মতো ময়াম দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া। আবারও একবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করব না। চিনির দানাগুলো গোটা ব্যবহার করলে বিস্কুটগুলো দেখতেও খেতে খুবই ভালো লাগে। আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে আটার ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি নরম করে মাখবো না, একটু শক্ত করে মেখে নিতে হবে। চিনির দানাগুলো গলে যাওয়ার সাথে সাথে ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন, ডোটা খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন এই ডোটা দুই ভাগে ভাগ করে নিতে হবে। লেচিগুলো বেলে নেওয়ার জন্য বেলন ও পিঁড়ির মধ্যে সাদা তেল খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপর লেচিটা একটু বড় ও মোটা করে বেলে নিতে হবে। দেখুন, লেচিটা একটু বড় ও মোটা করে বেলে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে রুটির চারিধার চৌকো শেপে কেটে নিতে হবে। এরপর কেটে নেওয়া সাইডের বাড়তি অংশগুলো উঠিয়ে নিতে হবে। কেটে নেওয়া বাড়তি অংশগুলো দিয়ে পরে আবার এইভাবে বিস্কুট তৈরি করে নেব। এখন বিস্কুটের উপর ডিজাইন তৈরি করে নেব। তার জন্য ছুরির উল্টো সাইড দিয়ে বেলে নেওয়া রুটির উপর এইভাবে লম্বা করে দাগ কেটে নিতে হবে।
এভাবে হালকা হাতে লম্বা করে দাগ কেটে নিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে দাগগুলো টেনে নিতে হবে। দেখুন, সমস্ত রুটির উপর লম্বা করে দাগ কেটে নিয়েছি। এরপর উল্টো সাইড দিয়ে আবারও এভাবে লম্বা লম্বিভাবে দাগ টেনে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বিস্কুটের ওপরটা ছোট ছোট চৌকো শেপে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। এখন বিস্কুটগুলো তৈরি করে নেওয়ার জন্য ডিজাইন তৈরি করে নেওয়া রুটিটা তিন ভাগে ভাগ করে নেব। ঠিক একই রকমভাবে উল্টো সাইড দিয়ে আবারও তিন ভাগে ভাগ করে নিতে হবে। তবে বিস্কুটগুলো নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। দেখুন বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে সব বিস্কুটগুলো তৈরি করে নিতে হবে। দেখুন সব বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। এখন বিস্কুটগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। মিডিয়াম ফ্লেমে তেল হালকা গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করে নেওয়া বিস্কুটগুলো। মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে বিস্কুটগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দেখুন বিস্কুটগুলো খুব ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ছড়িয়ে উঠিয়ে নিতে হবে। দেখুন বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। পরের ব্যাচের বিস্কুটগুলো এভাবেই ভেজে নিতে হবে। আর এই বিস্কুট তৈরির রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।